হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটা ভিডিওতে। তো চলো, আজকে একটু জল ঝড় হয়েছে বিকাল দিকে, বেশ ভালোই। তো সন্ধ্যার দিকে বেশ ওয়েদারটা ভালোই ছিল। তো ফেসবুক ইনস্টাগ্রামে বড় অ্যাড দেখছিলাম, আন্ডারগ্রাউন্ড ক্যাফে নতুন খুলেছে। তো চলো দেখি কেমন বটে জায়গাটা। এই যে ভিতরে ঢুকেছি, চলো ভিতরটা দেখি কেমন। ইয়াদের দমে খুশি প্রথমবার আসি। বাইরেটা দেখে মনে হচ্ছিলো ভিতরটা ভালোই হবে। হ্যাঁ দেখো, দমে চকচকে লাইট দিয়েছে আর দমে ভিড়। নতুন খুলেছে, সবাই চলে আসছে এখানে ছেলেপুলে নিয়ে, ঘরের লোককে নিয়ে সবাই। ঢুকে দেখছি এখানে কেবিন টেবিন বাছার ব্যাপার আছে, তাহলে কেবিন বাছতে হবে। চলো যাই, এত লোক আসিছে, কোন কেবিন ফাঁকা পাবো না নাই না বেড়াই চলে যেতে হবে, না খাতে পাই কে জানে। তারপর দেখছি কেবিন খুঁজছি, আর দেখো কেউ না কেউ বসে আছে কেবিনগুলি আগুলে। আবার যাব অন্য কোনো কেবিনে, সেখানেও দেখছি কেউ না কেউ আছেই। এই কেবিনটি ফাঁকা ছিল। তো যেই ঢুকবো দেখছি আমার আগেই ওরা বসে এখানে দোল খাচ্ছে। এখানে অনেক রকমের জায়গা আছে, নিচে বসে খাওয়া, দোলনায় ঝুলতে ঝুলতে খাওয়া, তারপরে চেয়ারে বসে খাওয়া। তো এই যে চলে আসছি রিসেপশানে খাবার অর্ডার দিতে। এখানে খাবারটা অর্ডার দিব এবারে, দেখি কী অর্ডার দেবো। রিসেপশানেও দেখতে পাচ্ছি ভালোই ভিড়, লোকজন আছে। এই যে খাবার অর্ডার দিচ্ছি, খাবার অর্ডার দেবো কি তা করতে ছেলেটিকে ডাকলো, ছেলেটি চলে গেলো। আর একজন আসছে অর্ডার নিতে, অর্ডার নিচ্ছে। আমি আর তাকে কেবিন নাম্বার বুঝাতে পারছি না, কেবিন নাম্বার দেখে আসিনি, জানি না কেবিন নাম্বার বুঝাইতে হবে বলে। যাই হোক, কেবিন টেবিন বুঝাই আইলাম। এইখানটা দেখছি অ্যাম্বিয়েন্সটা বড় সুন্দর, ছবি টবি তোলার জন্য অনেকেই ছবি তুলছিল এইখানটাতে। এই যে আমরা ওইখানে দাঁড়ায় আছি, ছবি তোলার জন্যই এসেছি। যতক্ষণ না খাবার আসে ততক্ষণ একটু ছবি তুলিলি। তা করতে ওইখানে ক্যাফেতে গান বাজছিল, ও নাচ করতে শুরু করে দিয়েছে বৃষ্টি। আমি বলি নাচ করিস না, পিছনে এত লোক পেরাইছে, ও নাচ করতে তাও ছাড়ে নাই। যাই হোক, নাচ করে দিয়ে আর কেবিনে আসছি আমরা। এই যে আমাদের কেবিনটি, এখানে আমরা বসেছিলাম। কেবিনের নাম্বারটি হচ্ছে চোদ্দো নাম্বার। আর চেয়ারটা দেখতে পাচ্ছ কেমন একদিকটা নাই চেয়ারটার, কেমন করে বসবো কে জানে। যাই হোক, বসে গেছি। আর এই কী শুনে হাসছিল কে জানে, তখন কী ভাবছিল, নিজে নিজেই হাসছে, নিজে নিজে একটু পোজ মারি নিল। আর ইয়াদের ই তো আমাদের অ্যাক্টিং কুইন, কিছুই চায় না ফটো ক্যামেরা পেলে। তা করতে করতে চা চলে আসছে, চলো চাটা একটু খাই দেখি। চা দিয়ে চলে গেছে। চাটি খাই দেখছি চাটি দমে চপসা, চাটাই বোধহয় চিনি টিনি দেয় নাই নাকি ভুলে গেছে। তো তিরিশ টাকা দিয়ে কিনেছি, গায়ে লাগছে ফেলে দিতে, তাই চপসা চাটাই খাইয়ে নিয়েছি। তা করতে করতে চলে আসছে এখানে চিকেন পপকর্ন, দেখি পপকর্নটি খাই কেমন। আর এই কী দেখে হাসছিল কে জানে নিজে নিজেই। এখানে পপকর্নটা যখন টেস্ট করছি দেখছি খাইতে খুব একটা খারাপ নয়, ভালোই বটে। আমার টেস্ট করা দেখে বৃষ্টিও বলছে ভালো, ও দেখছে খাইয়ে। আমি বলি এত বড় মুখটা হাঁ করে কেন খাচ্ছিস রে? যখন জিজ্ঞেস করলাম বলছে ছবি ভিডিও করতে বাকি আছে, লিপস্টিকটা উঠিয়ে যাবে। তা করতে এখানে আমরা নিচে দেখো গল্প করছি,
তোমার তোমার চুলটা থেকে গেছে, চুলে চুলে একটা টেনে দিচ্ছ। আমি তাই করি।
কী এত গল্প করলাম কে জানে। তা করতে মোমো চলে এসেছে। মোমো খাওয়ার পরে দেখছি এরা ভিডিও করছে রিলস, এই লেগেই বোধহয় লিপস্টিকটা উঠে যাওয়ার কথা বলছিল। আর পাশের কেবিনের লোকগুলো উঁকি মেরে মেরে দেখছে, তাও ভিডিও করতে ছাড়ে নাই। যাই হোক, ভিডিও করে বেরিয়ে গেছি, ঘর যাবো এবারে আমরা। চলো রাস্তায় চলে এসেছি, টোটো করে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।